দুইভাবেই রিসেট করে দেখাবো যে কিভাবে আপনার যদি রিমোটে কাজ না করে বা কোনো অপশনে যদি কাজ না করে তাহলে কিভাবে বাটন প্রেস করে এটাকে রিসেট করবেন এবং সেই বাটনটি কোথায় আছে সে বিষয়টি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড বক্স এখানে ওপেন করা আছে। তো অনেক সময় অ্যান্ড্রয়েড বক্সে দেখা যায় YouTube চলে না বা বিভিন্ন যে অপশনগুলি আছে সেগুলো ওপেন হয় না, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো যার কারণেই অনেক সময় দেখা যায় এই বক্সগুলি রিসেট করার প্রয়োজন হয়। তো এই বক্সগুলি রিসেট কিন্তু দুইভাবে করা যায়। তো একভাবে করা যায় সেটি হলো আপনার ফাংশনের ভেতরে সেটিংয়ের ভেতরে থেকে, আরেকভাবে করা যায় এটার একটি বাটন আছে, সে বাটনে পুশ করে এটাকে রিসেট করা যায়। তো আজকে আপনাদেরকে দুইভাবেই রিসেট করে দেখাবো যে কিভাবে আপনার যদি রিমোটে কাজ না করে বা কোনো অপশনে যদি কাজ না করে তাহলে কিভাবে বাটন প্রেস করে এটাকে রিসেট করবেন এবং সেই বাটনটি কোথায় আছে সে বিষয়টি দেখাবো। প্রথমে আমরা চলে গেলাম সেটিংয়ে, সেটিংয়ে যায় ওকে করব। এখন আমরা এখান থেকে চলে যাব এই যে ডিভাইস পারফরমেন্সে, ডিভাইস পারফরমেন্সে চলে গেলাম। এখন আমরা এদিক থেকে দেখতে পাচ্ছেন about, date and time, language, keyboard, অনেক কিছু এখানে দেখতে পাবেন, ডিসপ্লে টিসপ্লে সব কিছু দেখতে পাবেন। এখান থেকে সব দিক থেকে নিচের দিকে চলে যাবেন, এই যে দেখুন নিচের দিকে। তো এখন আমরা সব নিচের যে অপশনটি আছে এটা কিন্তু রিসেট, তো এটাতে আমরা ওকে করব। ওকে করে দেখুন ক্যান্সেল এবং রিসেট। আপনি যদি রিসেট করতে চান তাহলে এটাতে নিচে আসবেন, রিসেটে চাপ দেবেন, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অটো স্টার্ট নিয়ে নেবে, রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে যাওয়ার পর সেটটি বন্ধ হয়, বন্ধ হয়ে আবার রিস্টার্ট নিয়ে নেবে, তাহলে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো এটা হলো ফাংশনের ভেতরে গিয়ে রিসেট করার সিস্টেম। তো এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ফাংশনের ভেতরে না গিয়েও সাপোজ আপনার এই রিমোটটি কাজ করে না বা কোনোভাবে টেপাটেপি করার কোনো প্রসেস নেই, আপনার বন্ধ, এখন কিভাবে রিসেট করবেন সেটি করতে গেলে আপনাকে করতে হবে এই যে দেখুন, এই যে এর পেছনে, এই যে পেছনে একটি কিন্তু এভি ছোট পিন আছে, মানে এখান থেকে আপনার বাক্স টিভিগুলো চালানো যায় এই পোর্টের মাধ্যমে ভিডিও আউটপুট করে। তো সেই পিনের ভেতরে আপনার একটি রিসেট বাটন আছে, তো ওইটা প্রেস করে ধরে রাখলেই কিন্তু আপনার এটা রিসেট হয়ে যাবে। এই যে এরকম একটি কোন কোনো খোসা বা কোনো কিছু নিয়ে আপনারা এর ভেতর দিয়ে প্রবেশ করবেন। এটা একটু লুজ হচ্ছে, আচ্ছা যাই হোক। তো আমরা এর ভেতর দিয়ে এখানে দেখুন ছিদ্রের ভেতরে আমরা এভাবে দিয়ে দেব।
এভাবে দেখবেন পুটুস পুটুস করে সাউন্ড হবে, তো পুটুস পুটুস করে সাউন্ড হবে। এটাতে আমরা কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকবো। এভাবে কিছুক্ষণ চাপ দিয়ে ধরার পরেও যদি এভাবে রিসেট না হয় তাহলে কি করবেন? তাহলে যেটি করতে হবে আপনাদেরকে, এই যে চার্জারের লাইনটি খুলতে হবে, চার্জারের লাইনটি খুলতে হবে। তারপরে এরকম খোসাটি এর ভেতরে আবার দিতে হবে। এইভাবে খোসাটি দিয়ে এটা আবারও চাপ দিয়ে ধরে পুনরায় চার্জারের পিনটি এখানে আমরা লাগাবো। লাগিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, এখন অটোমেটিক এটা রিসেট হয়ে যাবে। দেখুন সেটটি কিন্তু এখন আমার পুনরায় ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার সময় কিন্তু এই যে এরকম একটি সিস্টেম আসবে, কিছুক্ষণ সময় নেবে, জাস্ট কিছুক্ষণ ওয়েট করুন সেটটি পুনরায় রেজিস্টার নেওয়া পর্যন্ত। তো এই কাজগুলি আপনারা কেন করবেন? এই কাজগুলি অনেক সময় করতে হয়, কারণ এই বক্সগুলি দীর্ঘদিন চালানোর পরে র্যাম রোম যেগুলি আছে এগুলি জাম হয়ে যায়, এগুলি ডাটাগুলো ফুলফিল হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক সময় মাঝে মধ্যেই অফ অন হয় বা ভিডিও আসতে দেরি করে, মানে স্লো কাজ করে, বিভিন্ন সমস্যা হয়। যার কারণেই মাঝে মধ্যে যদি আপনারা রিসেট করে পুনরায় সেট আপ করে নেন, আবার কিন্তু রিফ্রেশ একবার স্মুথলি সুন্দরভাবে এই সেটগুলি পারফরমেন্স করবে, ভালো চলবে। তো মাঝে মধ্যে এরকম করে নেওয়া প্রয়োজন, কারণ আপনার একটি ফোনেরও দেখবেন যে কিছুদিন পর পর ফোনটা ভারী হয়ে যাচ্ছে, তখন ওই যে ডাটাগুলো ক্যাশ ক্লিয়ার করবেন, অ্যাপসের ভেতর থেকে ডাটাগুলো ক্লিয়ার করলে দেখবেন ফোন ক্লিয়ার হয়, পাতলা হয়। তা সেম একই প্রসেস, একই সব কিছু এক। তো এটা যদি আপনারা ডাটাগুলো ক্লিয়ার করে নেন ফ্রি হয়ে যাবে, আর যদি তা না পান এইরকম রিসেট করে নিন। রিসেট করে নিলে কিন্তু আপনাদের এই বক্সগুলি একদম পানির মতো ইজি চলবে। একটু সময় নেয়, রিসেট হওয়ার পর একটু সময় তো লাগবেই, কারণ সব কিছু এর নতুন করে ধুয়ে মুছে পরিষ্কার করার পর যেরকম একটি ঘর সাজাতে হয়, সেম এর ভেতরের যে সফটওয়্যারগুলি আছে আবার নতুন করে রিফ্রেশ হয়, রিসাইকেলিং হয়, আবার প্রসেসিং হয়ে চালু হতে একটু সময় নেয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হোম পেজটি চলে এসেছে। তো এখন আমরা এটা স্টার্ট করব, স্টার্ট হয় কি না সেটাও আমরা দেখব। দেখুন কোনো নেটওয়ার্ক নেই।
নেটওয়ার্কটি দিলাম। তো এখন আমরা রিসেট করার পর স্টার্ট করব। এই যে এখানে দেখতেছেন রিমোটের দুই পাশের বাটনটি চাপতে বলতেছে, আমরা এভাবে চাপ দেব। দেখুন সাকসেসফুল। এই যে এখন আমরা অ্যাপসের ভেতরে প্রবেশ করব। YouTube চলে কি না আমরা দেখি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউবটি ওপেন হচ্ছে না, কারণ এটা ওপেন করতে গেলে জিমেল ক্রিয়েট করতে হবে, জিমেল দিতে হবে। তো কিভাবে জিমেল দিয়ে এই ইউটিউবটি ওপেন করা যায় পার্ট 2-তে আপনারা দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে কিভাবে আমরা জিমেল দিয়ে এটাকে লগ ইন করি।